আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমান সময়ে এখন Turkey তে মূলত কী কী টাইপের কাজ পাওয়া যাচ্ছে, বর্তমান সময়ে কী কী কাজে বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন, তুরস্কতে বা Turkey তে বাংলাদেশিরা মূলত আসলে কী ধরনের কাজ করে থাকে এবং স্যালারি তারা কেমন পেয়ে থাকে। আজকে আমরা তুরস্কের কাজ এবং স্যালারি সম্পর্কে বিস্তারিত একটা ধারণা আপনাদেরকে দিব, বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা তুরস্ক বা Turkey তে ঢুকতে চাচ্ছেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, যদি তুরস্ক সম্পর্কে বা Turkey সম্পর্কে আরও বিস্তারিত আপনারা জানতে চান, অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। চলুন তাহলে কথা বেশি ঘুরিয়ে না পেঁচিয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, আসলে Turkey দেশটা কিন্তু আপনার ইউরোপেরই পাশের কান্ট্রি, ঠিক আছে? এই দেশটা কিন্তু অনেক ভালো দেশ, এই দেশটা ট্যুরিস্ট বেস কান্ট্রি। এখানে কিন্তু পৃথিবীর প্রায় সকল দেশ থেকে কিন্তু ট্যুরিস্ট এসে থাকে এই Turkey তে। তবে কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি ভাই বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু সেখানে কাজ করছে বিভিন্ন খাতে, এবং অনেকে বৈধভাবে সেখানে গেছেন, অনেকে অবৈধভাবে সেখানে গেছেন। আর এর সাথে যদি কাজের কথা বলা হয় তাহলে কিন্তু ফার্স্ট অফ অল যে কাজটা বলতে হবে সেটা কিন্তু আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা, ঠিক আছে? তো এই কাজটার চাহিদা কিন্তু সবথেকে বেশি, সেখানে কর্মীর চাহিদা বেশি। এটা আপনার সাধারণ কর্মী প্লাস আপনার স্কিল ওয়ার্কার, যাদের কাজের দক্ষতা আছে তাদের তো চাহিদা আছেই, সাথে যাদের কাজের দক্ষতা নেই সাধারণ কর্মী জেনারেল লেবার, তো তাদের কিন্তু আপনার চাহিদাও কিন্তু আছে। তো শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে তো ভাই আপনি রাজমিস্ত্রির কাজ এটা করতে পারবেন না, এরও পাশাপাশি আরও অনেক ধরনের কাজ আছে, যেমনটা ধরুন টাইলস মেশন, যারা টাইলসের কাজ জানেন, এবং steel fixer, carpenter, shuttering carpenter, welder, plumber, হ্যাঁ, ফেব্রিকেটর, এছাড়া আপনার বিভিন্ন টাইপের যে কাজগুলো থেকে থাকে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে, তো সেই সব কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন একজন সাধারণ কর্মী প্লাস একজন দক্ষ কর্মী হিসেবে, ঠিক আছে? এছাড়া যেহেতু বুঝতেই পারছেন এটা ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে কিন্তু ট্যুরিজম সেক্টরে কিন্তু প্রচুর কর্মীর প্রয়োজন হয়ে থাকে সামারে। তো এই দেশটার সামারের কথা এর জন্যই বললাম যে আপনার এই দেশটার ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য A to Z সব কিছুই কিন্তু আপনার ইউরোপ কান্ট্রির মতন, সে কারণে কিন্তু সামারের কথাটা বললাম। যদিও এটা আপনার আছে ইউরোপের ভিতরে না, কিছুটা অংশ ইউরোপের ভিতরে আছে, বেশিরভাগই আপনার হচ্ছে এশিয়ার ভিতরে। তো বর্তমান সময়ে ট্যুরিজম সেক্টরেও কিন্তু অনেক বাংলাদেশি কাজ করছেন, যেহেতু এখন সামার চলছে, তো সামারে কিন্তু প্রচুর ট্যুরিস্ট বাইরে থেকে এসে থাকে, এজন্য ট্যুরিজম সেক্টরে কিন্তু প্রচুর কর্মীর চাহিদা আছে। তো ট্যুরিজম সেক্টর যেমনটা ধরুন আপনার hotel, restaurant, coffee shop, shopping mall, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কাজে কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা নিয়োজিত আছে। তো এখানে ক্লিনারের কাজ, তারপরে ওয়েটার, হ্যাঁ, তারপরে অনেকেই শেফ আছে আমাদের বাংলাদেশি শেফ, ঠিক আছে? তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ করছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। এছাড়াও কিন্তু বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করে থাকে, গার্মেন্টসে কাজ করে থাকে, হ্যাঁ।
তো বাংলাদেশের আসলে স্যালারি কেমন পায় তুরস্কতে? দেখুন, এটা আপনার কাজের দক্ষতার উপরে নির্ভর করছে মূলত, এবং আপনার কোম্পানিটা যদি ভালো হয়ে থাকে এক্ষেত্রে তো ভাই আপনার কপালটা অবশ্যই ভালো হবে এবং স্যালারিও আপনি সেখান থেকে বেশি পাবেন। তো সাধারণভাবে একদম নর্মালি পেলেও কিন্তু $400 থেকে $500 পর্যন্ত কিন্তু একজন সাধারণ কর্মী মূলত তুরস্কে বেতন পেয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে প্রায় 48 থেকে 60 হাজার টাকা, ঠিক আছে। এবং স্কিল ওয়ার্কার যাদের দক্ষতা আছে কাজের, তাদের স্যালারি কিন্তু আরও উপরে। এটা বেসিক স্যালারি কথা আমি বললাম। যদি আপনি কাজের দক্ষতা মানে বেশি দেখাতে পারেন বা আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে বাইরে কাজ করার এক্ষেত্রে কিন্তু আপনি ওভার ডিউটি পাবেন। প্লাস দেখা যাবে যে ওভার ডিউটি তো ভাই এটা সাধারণ কর্মীও পায়, যারা দক্ষ কর্মী তারাও কিন্তু পায়। এটা কোম্পানির উপরেই মূলত নির্ভর করে থাকে, ঠিক আছে। তো যাদের চিন্তাভাবনা আছে বর্তমান সময়ে তুরস্কে ঢোকার, আপনারা কিন্তু তুরস্কে ঢুকতে পারেন। তবে ভাই তুরস্কের ভিসাটা কিন্তু অ্যাভেলেবল না, বিশেষ করে মিডিল ইস্টের দেশগুলোর মতন। ভিসা হয়, ভিসা খোলা আছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে ভিসা হয়ে থাকে, ঠিক আছে। তো যারা চিন্তাভাবনা করছেন তুরস্কে যাবেন, ভালো এজেন্সি ধরে আপনি ট্রাই করতে পারেন, এক্ষেত্রে হয়তো সাকসেস হলেও আপনি হতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধু, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।